মহাদেব, আপনারা দেখছেন pc edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজকে আমি কন্যা রাশির ব্যক্তিগত রাশিফল দিতে চললাম। এবছরের কর্মপ্রার্থীদের কর্মের সন্ধান মিলবে। যারা চাকরি করছেন তারা প্রচুর প্রশংসা পাবে এবং যারা কন্যা রাশি আছে তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রশংসা কিন্তু তারা পাবে এবং কর্মের সন্ধান পাবে। ব্যবসায়িক দিক থেকে কিন্তু কর্মের সন্ধান কিন্তু আপনারা পাবেন ও কর্মপ্রার্থীদের জন্যই কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ খবর। এবং বিবাহের ইচ্ছুক পাত্র ও প্রার্থীদের এবছরে বিবাহ না করাই ভালো। যারা কন্যা রাশির জাতক এবং জাতিকা আছেন তাদের এই বছরের কিন্তু বিবাহ না করাটাই শুভ ও মঙ্গলময়। বিবাহে বাধা আসে এবং এবছরে কন্যা রাশিদের বিবাহতে কিন্তু বাধা আসতে পারে এবং এবছরে বিবাহ না করাই ভালো। ধনপতি দ্বাদশে থাকে এবং ধনস্থানে অশুভ গ্রহ থাকায় অর্থাগম মোটেই ভালো হবে না। এবছরে ধনস্থানে অশুভ গ্রহ থাকার কারণে অর্থগম মোটেই ভালো হবে না এবং খুব একটি লাভ কিন্তু হবে না, বরং আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। এবছর কন্যা রাশির কিন্তু খুব খরচা হওয়ার কিন্তু যোগ আছে। পায়ে চোট লাগার সম্ভাবনা আছে এবং কিছু আঘাতেরও কিন্তু সম্ভাবনা আছে কন্যা রাশির। এবং যে কোনো ক্ষেত্রে আঘাত পাওয়া বা যে কোনো অশুভ সংকেতের কিন্তু সম্ভাবনা কন্যা রাশিদের আছে। মুখমণ্ডলে কোনো চর্মরোগ দেখা দেবে এবং আপনাদের চর্মরোগ হবে, স্কিন প্রবলেম কিন্তু দেখা যেতে পারে। দাঁতের যন্ত্রণায় কিন্তু ভুগতে পারেন এবং উচ্চশিক্ষা লাভ হবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, তাদের উচ্চশিক্ষা লাভ হবে এবং তাদের ফলাফল ভালোই যাবে এবছরে। কিন্তু মধ্যের মধ্যে কিন্তু একটু উল্টাপাল্টা কিন্তু হতে পারে।
বা ধরুন কম নাম্বার কিন্তু আসতে পারে। ব্যবসায় নতুন কোনো অর্থ বিনিয়োগ না করে যা নিয়ে আছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকুন এবং নতুন করে কোনো শুরু করার দরকার নেই, যা আছে তা নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকা কিন্তু ভালো। যেহেতু অর্থ স্থানে ও ধনস্থানে অশুভ গ্রহ থাকার কারণে কিন্তু এসব কিন্তু হচ্ছে এবং আপনার ব্যয়ের কিন্তু খুব আশঙ্কা এবং যা আছে তা নিয়ে কিন্তু আপনারা সন্তুষ্ট থাকবেন, এটাই কিন্তু আপনাদের জন্য কিন্তু এটাই ভালো হবে। আধ্যাত্মিক পথের উন্নতি যোগ, যারা যারা কন্যা রাশি আছে তাদের আধ্যাত্মিক পথে কিন্তু তাদের বিশেষ উন্নতির কিন্তু যোগ দেখা যাচ্ছে এবং আয়পতি সহায় হওয়ার কারণে একাধিক আয়ের সন্ধান মিলবে এবং আয়পতি সহায় হওয়ার কারণে একাধিক কিন্তু আয়ের সন্ধান কিন্তু আপনারা পাইবেন। জমি জমা সংক্রান্ত ব্যবসায় কোনো নতুন জমি ক্রয় করতে পারবে এবং এবছরে কিন্তু আপনাদের বিবাহ না করাই শুভ। এবং এবছরে কন্যা রাশির জাতক এবং জাতিকার বিবাহে বাধা আসবে এবং তা দূর করার জন্য আপনারা শুভ রত্ন ধারণ করতে পারেন, নীলা ও শ্বেত প্রবাল। এবং আপনাদের অশুভ মাস হচ্ছে অগাস্ট মাস, নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস। এই কয়টা মাস কিন্তু আপনাদের জন্য অশুভ। এবং মূল হচ্ছে শ্বেত বেরেলা এবং অনন্ত। আপনাদের শুভ ধাতু হচ্ছে সীসা এবং শুভ তারিখ 9 তারিখ, 13 তারিখ, 18 তারিখ এবং 25 তারিখ। আপনাদের শুভ বার হচ্ছে বুধবার। ও এই হলো এই বছরের ব্যক্তিগত রাশিফল কন্যা রাশির।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট ও যত ইয়ে হয় আপনারা যথাসম্ভব হয় আপনারা এটাকে শেয়ার করুন এবং আপনাদের বন্ধুদের কিন্তু এটা খুব বেশি করে শেয়ার করে দিন, যাতে তারা এই বছরের ব্যক্তিগত রাশিফলটা তাদের জানা থাকে ও এই রাশিফলটা বিশেষ কন্যা।